আসছি পরবর্তী খবরে। khardah য় যুবকের রহস্য মৃত্যু, বিষ খাইয়ে খুনের অভিযোগ পরিবারের। সন্ধ্যেতেই পথ দুর্ঘটনা বলেই বাড়িতে ফোন আসে এবং খবর পেয়েই barrackpore র হাসপাতালে পরিবার। পরিবারের দাবি, যুবককে হাসপাতালে ভর্তি করাই হয়নি। khardah য় যুবকের রহস্য মৃত্যু, বিষ খাইয়ে খুনের অভিযোগ পরিবারের। সন্ধ্যেয় পথ দুর্ঘটনা বলেই বাড়িতে ফোন আসে আর খবর পেয়ে barrackpore র হাসপাতালে পৌঁছে যায় তার পরিবার। khardah যুবকের রহস্য মৃত্যু, বিষ খাইয়ে খুনের অভিযোগ পরিবারের। সন্ধ্যায় পথ দুর্ঘটনা বলেই বাড়িতে ফোন আসে আর খবর পেয়েই barrackpore র হাসপাতালে তার পরিবার পৌঁছে যায়। রাতেই অ্যাম্বুলেন্সে করে যুবককে বাড়িতে আনেন তার দুই বন্ধু। উপস্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হলে মৃত বলে ঘোষণা। khardah য় যুবকের রহস্য মৃত্যু, বিষ খাইয়ে খুনের অভিযোগ পরিবারের। আরো বিস্তারিত জানার চেষ্টা করব, সুবীর আমাদের সঙ্গে রয়েছে। সুবীর, একটু জানার চেষ্টা করব যে যুবকের যে রহস্য মৃত্যু, প্রাথমিকভাবে পুলিশ কি অনুমান করছে এবং পরিবারের ঠিক কি অভিযোগ?
দেখো, গতকাল সন্ধ্যাবেলা কিন্তু বাইক নিয়ে khardah ডাঙ্গাডিংলার বাসিন্দা যুবক শেখ সমীর আলী, সে কিন্তু বাড়ি থেকে বেরিয়ে যায় এবং তারপরে কিন্তু বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার পরে যখন রাত্রিবেলা বাড়িতে না ফেরে তখন বাড়ির লোক কিন্তু তার মোবাইল ফোনে ফোন করে। তখন যেটা বাড়ির লোকের অভিযোগ যে সেই সময় কিন্তু দত্তপুকুর থানার অন্তর্গত নীলগঞ্জ ফাঁড়ির পুলিশ সেই ফোন ধরে এবং ধরে বলে যে পথ দুর্ঘটনা হয়েছে বাইকে এবং তাকে barrackpore বিএন বোস হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। তখন বাড়ির লোক সেই খবর পেয়ে barrackpore বিএন বোস হাসপাতালে গেলে সেখানে কিন্তু তার কোনো খোঁজ পায় না। তারপরে তারা বাড়ি চলে আসে। তার কিছুক্ষণ পরেই দুজন বন্ধু অ্যাম্বুলেন্সে করে কিন্তু শেখ সমীর আলীকে তার বাড়িতে নিয়ে আসে এবং সেখান থেকে তাকে নিয়ে যাওয়া হয় khardah বন্দিপুর উপস্বাস্থ্য কেন্দ্রে এবং সেই জায়গাতে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে। তারপরে বাড়ির লোকগুলো চিকিৎসকরা জানতে পারে যে তাকে বিষ খাওয়ানো হয়েছে এবং এই ঘটনায় কেন্দ্র করে কিন্তু বন্দিপুর উপস্বাস্থ্য কেন্দ্রে উত্তেজনা তৈরি হয় এবং এখানে প্রশ্ন উঠছে যে দুই বন্ধু তাকে অ্যাম্বুলেন্সে করে হাসপাতালে না নিয়ে গিয়ে বাড়িতে কেন নিয়ে আসলো। এই দুই বন্ধুকে কিন্তু খোঁজার কাজ চালাচ্ছে রহড়া থানার পুলিশ এবং এই গোটা ঘটনায় তদন্ত শুরু করেছে রহড়া এবং নীলগঞ্জ ফাঁড়ির পুলিশ এবং এই গোটা ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে গোটা ডাঙ্গাডিংলা এলাকায়।
বেশ, ধন্যবাদ।
বডিটা দেখলাম আমরা অ্যাম্বুলেন্সের মধ্যে মুখ থেকে গাজলা ফেলছিল। গাজলাটা ফেলার পর সবাই বলছে অ্যাক্সিডেন্ট, কিন্তু এটা অ্যাক্সিডেন্ট নয়, এটা কিন্তু বিষ খাওয়ানো হয়েছে, এটা বলছে সবাই, ডাক্তার বলছে। বডিটা আমরা পেলাম, ওর সাথে দুজনে একটা বন্ধু নিয়ে এসেছে। বন্ধু এসে ডাইরেক্ট আমাদেরকে ডাকলো, আমরা বললো ভাই সোহেলের সামিরের বাপকে ডাকো, আমরা তার বডিটা নিয়ে বললাম, কেন? বলে অ্যাক্সিডেন্ট হয়েছে, বলে নীলগঞ্জের সামনে পুরো হাটের সামনে বলছে অ্যাক্সিডেন্ট হয়েছে, আম গাছে নাকি মেরেছে।
শত্রুতা আছে তো, আমার ভাইকে মার্ডার করা হয়েছে, এই ভাই ছেলেটাকেই নিয়ে মার্ডার করা হয়েছে, তার মধ্যে এই শত্রুটা আছে তবেই তো আমার ঠিক আছে।
কার সাথে শত্রুতা আছে?
পাড়ায় অনেক এরকম ব্যাপার আছে, বিষ খাওয়ানো হয়েছে, ওটা ডাইরেক্ট তো মারতে পারলো না, বিষ খাইয়ে মারিয়ে দিল। এই কেসটা ধরা পড়বে না। যে ছেলেটা নিয়ে এসেছে ওকে, ও কি করে আমার বাড়িতে নিয়ে চলে আসলো।